আপনার ছাদ বাগানের আম গাছে যদি একটি ভিন্নধর্মী রোগ আপনি লক্ষণ করেন, আপনার ছাদ বাগানের আম গাছকে যদি চিরতরে বাঁচাতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময় ছোট বড় সমগ্র আম গাছের পাতাতে, পাতার কিনারাতে, বিভিন্ন ধরনের পাতার কাণ্ডে আপনি লক্ষ্য করবেন এই ধরনের মাকড়ের আক্রমণ, লাল মাকড়, সাদা মাকড়, বিভিন্ন সাদা মাছির অযথা আক্রমণে আপনার ছাদ বাগানের গাছের পাতাগুলো কিন্তু বিচ্ছিরিভাবে ঝরে পড়ছে এবং গাছে অজস্র কিন্তু পোকার উদ্ভাবন হচ্ছে। এই সমস্যাকে দূর করার জন্য আপনাকে কি করতে হবে সেটা যেমন জানতে হবে, ঠিক তেমনি সমস্যা দূর করলেও হবে না, এই সমস্যা থেকে চিরতরে মুক্তির জন্য আপনাকে কি কি পন্থা অবলম্বন করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপনার ছাদ বাগানে যদি আম গাছ থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই শীতের সময় ফলো করবেন। আম গাছের নিম্নাংশে, পাতা নিম্ন অংশে বা পাতার বিপরীত দিকে দেখবেন ছোট্ট ছোট্ট এই ধরনের পোকা বা মাকড়ের আক্রমণ হয়েছে। এখানে দেখুন ছোট্ট ছোট্ট এই যে সাদা মাছিগুলো, এগুলো কিন্তু ডিম পেড়ে কিন্তু গাছের পাতার উপরে কিন্তু বিশ্রীভাবে একটা বাজে দশা করে দিচ্ছে এবং এই ডিমের থেকে অসংখ্য লার্ভা বেরিয়ে আপনার ছাদ বাগানে গাছের পাতাতে কিন্তু ছড়িয়ে পড়ছে, যাচ্ছে তাইভাবে। এটি যদি আপনি তৎক্ষণাৎ ব্যবস্থাপনা না নিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনার ছাদ বাগানের আম গাছ কিন্তু চিরতরে মারা যাবে। ধীরে ধীরে আম গাছের পাতাগুলো এভাবে শুকনো দশা থেকে ঝরে পড়বে, আম গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে এবং আম গাছের এই সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার গাছের গ্রোথ বৃদ্ধি বন্ধ হয়ে যাবে, পাশাপাশি আপনার ছাদ বাগানের গাছের পাতা কিন্তু এভাবে ধীরে ধীরে ঝরে পড়বে। এই সমস্যা যখনই আপনি দেখবেন, আপনাকে ইমিডিয়েটলি একটা ভালো মাপের ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করতে হবে। যদি আপনি ফাঙ্গিসাইডও না ব্যবহার করতে পারেন, তাহলে আপনাকে কীটনাশক ব্যবহার করতেই হবে, এখানে কিন্তু কোনো গাফিলতি চলবে না। এবারে আপনি কি কীটনাশক ব্যবহার করবেন এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে, তবে আমি বলবো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা যায়, তবে একটু হাই ডোজের বা উচ্চ মাত্রার একটু কীটনাশক ব্যবহার করলে ভালো হয়। কারণ বিভিন্ন ধরনের যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কীটনাশক বা কীটপতঙ্গরা নর্মাল যে কীটনাশকগুলো সেগুলোর কিন্তু বর্তমানে কিন্তু গুরুত্ব বা কেয়ার করে না। তাই তাদেরকে নির্মূল করার জন্য আপনাকে ভালো কন্ট্যাক্ট বেসিস ফাঙ্গিসাইড এবং কন্ট্যাক্ট বেসিস কীটনাশক আপনাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই অবশ্যই ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition এবং সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো ব্যবহার করার কথা বলবো। ইমিডাক্লোপ্রিড ডাইমাটের থার্টি পার্সেন্ট, সাইপারমেট্রিন যে কোনো কম্পোজিশনের কীটনাশক আপনি প্রতি লিটার জলে আড়াই থেকে তিন গ্রাম নেবেন। ডোজ একটু বেশি করে নেবেন, কারণ এই কীটপতঙ্গগুলোর সর্বনাশ দশা যদি আপনি মুক্ত করতে চান তাহলে কিন্তু আপনাকে কিন্তু গাছের ডোজ একটু বেশি দিতে হবে। পাশাপাশি এই কীটনাশকের সঙ্গে আপনারা এমন কিছু পদার্থ মেশাবেন যেখানে গাছের পাতার সঙ্গে দীর্ঘ দিন যাবৎ এই কীটপতঙ্গর একটা যে যে বিপরীতে আপনি যেটা স্প্রে করছেন, অর্থাৎ যে কীটনাশক স্প্রে করছেন, এর গন্ধ বা এর প্রভাব যেন দীর্ঘদিন যাবৎ থাকে। তো এখানে আমি কি ব্যবহার করব আজকে অবশ্যই অবশ্যই আপনাদের দেখাবো। তো এই মুহূর্তে আমার কাছে আছে imidacloprid seventeen point eight S L কম্পোজিশনের যে কীটনাশক সেটি হলো জোস। এই কম্পোজিশনের কীটনাশকটি আমি ব্যবহার করব এবং এই কীটনাশকের প্রভাব যাতে দীর্ঘদিন যাবৎ গাছের সঙ্গে থেকে থাকে তার জন্য আমি ব্যবহার করব সুপার স্টিকার। কারণ আমরা জানি স্টিকার গাছের সঙ্গে দীর্ঘদিন আঠালো অবস্থায় লেগে থাকে, তাই কিন্তু এই ইমিডাক্লোপ্রিডের সঙ্গে আপনারা কিন্তু এই স্টিকার জাতীয় পদার্থ নিয়ে নেবেন। এক লিটার জলে আড়াই থেকে তিন গ্রাম নিয়ে আপনার ছাদ বাগানের সমস্ত গাছের পাতাতে, কাণ্ডে, গাছের পা সমস্ত পাতার নিচে, সমস্ত জায়গাতে যে জায়গায় কীটপতঙ্গ বাসা বাঁধছে, যে জায়গায় সাদামাছি বাসা বাঁধছে, সেই জায়গাগুলো ভালো করে দিবেন। এছাড়াও কিন্তু আপনি এটা একবার করলে হবে না, সপ্তাহে আপনাকে একবার করে করতে হবে। যদি আপনি পারেন পনেরো দিনে দুবার অবশ্যই অবশ্যই করে নেবেন। মনে রাখবেন, এটি ব্যবহার করার পরে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই ছাদ বাগানের সমস্ত গাছের আর পরবর্তীতে আড়াই থেকে তিন দিন বা এক সপ্তাহের মধ্যে আর কোনো রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড দেবেন না। যদি আপনি এটি প্রয়োগ না করতে পারেন, আপনি যদি অল্টারনেট কোনো পথ খোঁজেন, তাহলে অবশ্যই আপনি অবশ্যই লঙ্কা গোলা জল, অর্থাৎ যে গুঁড়ো লঙ্কা আছে সেটি গুলে আপনি মাত্রা বেশি রেখে একটু গাছে স্প্রে করে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু ভালো কালার ফলাফল পাওয়া যাবে। এছাড়া শ্যাম্পু গুলে জলে গুলে সেটাও কিন্তু দিলে সেক্ষেত্রেও ভালো ফলাফল পাওয়া যেতে পারে। কিন্তু যে ক্ষেত্রে গাছের আকার, গাছের উপরে প্রভাব প্রচুর পরিমাণ বিস্তার লাভ করে, গাছের উপরে প্রচুর পরিমাণ আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু এই শ্যাম্পু বা এই লঙ্কা গুঁড়ো জল দিলে কোনো লাভ হবে না। এক্ষেত্রে আপনাকে কিন্তু কীটনাশকের ব্যবহার বা কীটনাশকের শরণাপন্ন হতে হবে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমার ছাদ বাগানের মতো আপনার ছাদ বাগানেও এই ধরনের সাদা মাছির আক্রমণ বা বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটেছে, সেই আক্রমণকে প্রতিহত করার জন্য আপনি সাইপারমেট্রিন, ইমিডাক্লোপ্রিড, ডাইমাটের থার্টি পার্সেন্ট যে কোনো একটি কম্পোজিশনের কীটনাশক নিন এবং ভালো করে আপনার ছাদ বাগানের আম গাছগুলোতে স্প্রে করে দিন। দেখবেন খুব সুন্দরভাবে নির্মূল হয়ে যাবে আপনার ছাদ বাগানের সমস্ত আম গাছের দুরারোগ্য ব্যাধি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।